হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো রেডি কিন্তু হয়ে কিন্তু বেরিয়ে পড়েছিলাম একটা মেলার উদ্দেশ্যে। তো এটা কিন্তু আমি বাপের বাড়ি থেকে গিয়েছিলাম, বাপের বাড়ি গিয়েছিলাম, সেখান থেকেই কিন্তু মেলায় গিয়েছিলাম। তো দেখো মেলার উদ্দেশ্যে কিন্তু রওনা করেছি, একটা মাঠের রাস্তা থেকে যাচ্ছিলাম। স্টেশনে বসে আছে আমি আর এই বোন। স্টেশনটা তোমাদেরকে দেখালাম। তো ওই পাশ থেকে একটা ট্রেন যাচ্ছিল আর আমরা যাব এই সাইড থেকে, এখনও ট্রেন আসেনি, তো বসেই ছিলাম। তারপরে দেখো চলে এসেছিলাম মেলার কাছে। তো তোমাদের দেখো কত সুন্দর সুন্দর ঠাকুর এখানে, মানে মেলায় আর কি যা যা ওঠে সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা ছিল মানে ঠাকুরের, এটা হচ্ছে রাসযাত্রার মেলা। অনেক বড় কিন্তু নাগরদোলনা এনেছিল। তো তোমরা কারা কারা নাগরদোলনা চড়তে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কারা কারা এখনও আমার মতো এখনও পর্যন্ত কেউ চড়নি সেটাও কিন্তু কমেন্ট করে জানিও, কারণ আমি কিন্তু এখনও পর্যন্ত নাগরদোলনা চড়িনি। তবে ইচ্ছে আছে একদিন না একদিন অবশ্যই চড়বো। তো দেখো ঠাকুর দেখতে ভিতরে ঢুকতে যাচ্ছিলাম। এটা কিন্তু করেছিল একটা নরক, মানে এক সাইডে নরক করেছে আর এক সাইডে স্বর্গ করেছে। মানে নরকে কী কী হয় আর কি সবটাই তুলে ধরেছে কিছুটা কিছুটা, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কাটছে কীভাবে, খুব সুন্দরই করেছিল। দেখো নরক, মানে ছোটোবেলায় যা যা শুনতাম আর কি সেটাই আর কি এখন দেখতে পাচ্ছি, মানে এই জিনিসটাই হয় আর কি। আর এটা হচ্ছে সাইডেই স্বর্গ। তো স্বর্গ দেখো এই হচ্ছে রাসযাত্রার ঠাকুর রাধাকৃষ্ণ, সব সখীরা, মানে খুব সুন্দরই করে। এটা হচ্ছে পিয়ালি, জায়গাটার নাম হচ্ছে পিয়ালি। তো আরও কিছু সাইডে ঠাকুর করেছিল একটা একটা করে, সেটাও তোমাদের সাথে তুলে ধরেছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না কেউ। আর এই দেখো আচারের একটা দোকান ছিল, তো সেটা কিছুটা ভিডিও করলাম, তো তোমার সাথে শেয়ার করলাম। আচারগুলো কিন্তু খুব লোভনীয় ছিল।
আর এই ঠাকুরগুলো দেখো, পাথরের ঠাকুরগুলো কত সুন্দর লাগছিল, সেটাও মোবাইলে ক্যাপচার করেছি। আর তোমাদের সাথে শেয়ার করবো না সেটা হয়, তাই তোমাদের সাথেও কিন্তু শেয়ার করে নিলাম। এখানে একটা পুতুল কিনেছিলাম আমি। আর এই হচ্ছে ফুচকার দোকানে চলে এসেছি। মেলায় গেলে কিছু খাই বা না খাই, ফুচকাটা কিন্তু সবাই মোটামুটি খেয়ে খাই আমরা। তো ফুচকার দোকানে চলে এসেছিলাম, যেহেতু আমার টক খাওয়া বারণ, ওর জন্য কিন্তু আমি ফুচকাটা দই ফুচকা খেয়েছিলাম, এমনি টক ফুচকা আর খেতে পারিনি। তো এই দাদাটা মানে কিন্তু আমাদের চেনাই, তার সঙ্গে কিন্তু দেখা হয়ে গেছে। তার দোকানেই মানে ঢুকে পড়েছে আর কি। খুব সুন্দর হয়েছিল দই ফুচকাটা। তো দেখো ধনে পাতা, টক দই, টমেটো সস, ঝুরি ভাজা, বাদাম, মটর সব কিছুই কিন্তু দিয়েছিল। তো ওটা খেয়ে নিলাম। খাওয়ার পরে দেখো নাগরদোলনাটা তোমাদের পুরোটাই দেখালাম যে কতটা বড় নাগরদোলনাটা, তেমন কেউই ছিল না। আর এই যে সফট টয়গুলো দেখো, এটা ছিল আমাদের এইখানের rasjatra ঠাকুর, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। প্রণামী দিন মানে আমাদের এখানেরটা আর পিয়ালি যেটা rasjatra, এটাও রাসযাত্রারই, সবটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। হোলা উদ্ধার সব কিন্তু নাম লেখা আছে। কংসবধ, মা যশোদার গোপাল, নরহিংস, বকাসুর বধ, কৃষ্ণ সুনামা, সুদামা।
মানে অনেকগুলোই ঠাকুর করেছিল এবার আগেরবারের তুলনায়। মানে কৃষ্ণ কী কী করেছিল। আর এখানে কিন্তু হয়েছিল পুতুল নাচ। তো পুতুল নাচটা তোমাদের কিন্তু একটুখানি দেখালাম, সাউন্ড দিতে পারিনি, খুব আলোর কারণে কিন্তু মোবাইলে খুব একটা ক্যাপচার হয় না। তো দেখো যেটুখানি পেরেছি তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করেছি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতন টাটা।